আমরা আজকে কথা বলবো হলো উদ্বেগ নিয়ে বা Anxiety নিয়ে, এবং Anxiety নানা রকমের ডিসঅর্ডার নিয়েও আমরা বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি। আপনারা নিশ্চয়ই হলো উদ্বেগ সম্পর্কে অনেক কিছু জেনে গিয়েছেন, আপনারা কিভাবে এটা নিয়ন্ত্রণ করতে পারবেন, উদ্বেগের রোগগুলো রয়েছে সেটা সম্পর্কে আপনারা জানেন। তো আমরা আরো কিছু কথা আমরা উদ্বেগ নিয়ে বলবো। আপনাদের অনেক রকমের প্রশ্ন আছে উদ্বেগ নিয়ে, আর সেটা নিয়ে আজকে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি যখন একটা বাচ্চা মাত্র জন্মগ্রহণ করে, পৃথিবীতে আসে, তার মধ্যেও কিন্তু একটা উদ্বেগ হয়, কারণ সে তখন কিন্তু চিৎকার করে, তার মা কাছে না থাকলে কিন্তু সে উদ্বেগ হয়। কাজে উদ্বেগটা হলো আসলে এক ধরনের, আমরা বলতে পারি হলো যে আমাদের স্বাভাবিক ব্রেইন রেসপন্স বা স্বাভাবিক আমাদের এক ধরনের জৈবিক প্রতিক্রিয়া। যখন আমরা পারসিভ করি, আমাদের ব্রেইন পারসিভ করে যে আমরা একটা থ্রেটফুল কন্ডিশনে আছি বা কোনো একটা থ্রেটফুল অর্থাৎ কোনো ডেঞ্জার বা কোনো বিপদের আশঙ্কা আমরা করে থাকি। অর্থাৎ এই মুহূর্তে হয়তো বা আমাদের ডেঞ্জার নেই, কিন্তু আমরা সামনে একটা বিপদ আছে হয়তোবা, সেই আশঙ্কা যখন হয় তখন কিন্তু আমাদের থ্রেটেন ফিল করলে আমাদের ব্রেন স্ট্র্যাটেজিক্যালি এটা অ্যাজ এ রেসপন্স বা জৈবিক প্রতিক্রিয়া হিসেবে তার একটা উদ্বেগটা তার হতে পারে। সাধারণত কোনো রকমের আপকামিং ইভেন্টের ক্ষেত্রে আমরা সেই উদ্বেগটা আমরা বোধ করি, অথবা আমরা যদি ইমিডিয়েটলি কোনো একটা থ্রেটফুল কন্ডিশনে থাকি তাহলে আমরা সেই অনেক সময় আমাদের মাথাও কাজ করে না। তো এটাও কিন্তু একটা উদ্বেগের খুব স্বাভাবিক প্রতিক্রিয়া। আমরা যখন অন্ধকারের ভিতর দিয়ে হাঁটি তখনও কিন্তু অনেক ক্ষেত্রে যদি একটু আননোন প্লেস হয় তাহলে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে উদ্বিগ্ন হই। এবং আমরা ইভেন আমরা যখন হলো কোনো একটা নতুন জায়গায় যাই, সেইখানেও কিন্তু আমাদের ঘুম হয় না, যে অস্থির লাগে। যাওয়ার আগে কিন্তু অনেক সময় আমাদের মেজাজটা অনেক ক্ষেত্রে খিটখিটে থাকে, অনেকের সাথে আমরা ফ্যামিলি মেম্বারদের সঙ্গে একটু রাগারাগি করে থাকি যদি ওই নতুন যে জায়গা, এটা এক ধরনের আমাদের আশঙ্কা হয়। এবং প্রথমে যখন আমরা কোনো একটা বাসা চেঞ্জ করি বা নতুন কোনো জায়গায় যাই, সেখানে দেখবেন এক ধরনের আমাদের কিন্তু নানা রকমের অনেক ক্ষেত্রে সিমটম হতে পারে। ফিজিক্যালি আমাদের দেখা যাচ্ছে যে একটু ডিসকমফোর্ট ফিল করি, অস্থির বোধ করি, এ ধরনের কিন্তু নানা রকমের নানা উপসর্গই আমাদের হতে পারে। তার মানে হলো যে কোনো ধরনের হলো থ্রেটফুল কন্ডিশনে বা যে কোনো ধরনের ডেঞ্জারে আমাদের কিন্তু এই উদ্বেগটা বোধ করি। এবং এই উদ্বেগটা শুধুমাত্র যে স্বাভাবিক তা না, এই উদ্বেগটা কিন্তু খুব প্রয়োজনীয় বটে আমাদের সার্ভাইভালের জন্য, আমাদের বেঁচে থাকার জন্য খুব প্রয়োজনীয়। যেমন এই যে আমরা যেটা উদাহরণ দিচ্ছিলাম যে আমরা অন্ধকারের ভিতর দিয়ে যখন আমরা যাই, আমরা কিন্তু একটা আশঙ্কা করি, কোনো বিপদের আশঙ্কাই করি। বিপদের আশঙ্কা করি বলে কিন্তু আমাদের এই উদ্বেগের একটা সিমটমই হলো যে আমাদের কিন্তু অ্যালার্ট করে কিভাবে আমি নিজেকে প্রোটেক্ট করব। যখন হলো নতুন কোনো জায়গায় আমরা যাব বা নতুন কোনো একটা প্লেসে আমরা ঘুরতে যাব, আমাদের এক ধরনের উদ্বেগ হয় বলেই আমরা কিন্তু দেখা যাচ্ছে যে সেই জায়গাটা সম্পর্কে অনেক ইনফরমেশন নেই, সেই জায়গার হয়তো বা পরিচিত কোনো মানুষের সাথে আমরা যোগাযোগ করে রাখি। অর্থাৎ কোনো যদি বিপদ হয়, কোনো সমস্যা হয়, আগে থেকেই যাতে আমরা নিজেদেরকে আমরা প্রোটেক্ট করতে পারি সেরকম কিন্তু ব্যবস্থাটা আমরা করে রাখি। কাজে এই যে ব্যবস্থাপনাগুলো আমরা অটোমেটিক্যালি আমরা করি নানা রকমের উদ্বেগ হলে, এটা উদ্বিগ্ন হলেই আমরা করি। কাজে এটা এক ধরনের আমাদের ব্রেনের যে রেসপন্স সেটা এক ধরনের সিগন্যালও দেয়। এই সিগন্যালটা আমাদেরকে বলে যে তুমি স্ট্র্যাটেজি নাও নিজেকে প্রোটেক্ট করার জন্য, এবং যাতে তোমার ফার্দার যে থ্রেটেনিং ফিলিংটা, যে ওয়েলবিংটা যাতে এনশিওর্ড হয়। ইভেন স্টুডেন্টরা যে পরীক্ষার আগে খুব উদ্বেগ হয় বলেই আমরা কিন্তু সেখানে প্রিপারেশন নেই, পড়ালেখাটা আমরা ঠিকঠাক করে করার চেষ্টা করি। চাকরির ক্ষেত্রে আমাদের যদি কোনো রকমের কোনো দেখা যাচ্ছে আমরা বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমরা যখন উদ্বিগ্ন হই, সেটাও কিন্তু আমরা তখন চেষ্টা করি যে এটা সমস্যাগুলো কোথায়, কিভাবে এটা সমাধান করতে হবে। কাজে এটা আমাদের খুবই একটা প্রয়োজনীয় একটা রেসপন্স, বায়োলজিক্যাল রেসপন্স। আমরা উদ্বেগ যখন আমরা আসলে বোধ করি তখন কিন্তু আমরা যদিও আমরা ওই সময় একটা ইন্টেন্স রিয়াকশন হয়, কিন্তু যত সময় যাবে আমাদের ব্রেইন কিন্তু এই নানা রকমের স্ট্র্যাটেজি নেয়, যার কারণে হলো বা আমাদের স্ট্র্যাটেজির কারণেই আমাদের কিন্তু এই রেসপন্সটা প্রথমে যত ইন্টেন্স থাকে আস্তে আস্তে সময়ের সাথে সাথে কিন্তু আমাদের ইন্টেন্সিটিটা, সিমটমগুলো কিন্তু অনেক ক্ষেত্রে কমে আসে। এবং এই যে সিমটমগুলো অনেকখানি কমে আসে সেটা আমাদের ভাষায় বলে আমাদের ব্রেন এটাকে অ্যাডাপ্ট করে নেয়। যেমন আমাদের যেটা বললাম যে নতুন একটা জায়গায় গেলে প্রথম হয়তো একদিন দুই দিন ঘুম হলো না, কিন্তু জায়গাটা যখন আসলে আমাদের একটা কন্ট্রোলে চলে আসলো, আমাদের বিপদের যে আশঙ্কা আমরা করছিলাম সেই জায়গাটা যখন আমরা দেখলাম যে না, আমাদের একটু সিকিউর ফিল করলাম, আস্তে আস্তে কিন্তু আমরা জিনিসটাকে আমরা খাপ খাইয়ে নিলাম। এবং প্রথম দিকে আমাদের যতখানি আমাদের খারাপ লাগছিল সেটা কিন্তু আস্তে আস্তে করে আমাদের সময়ের সাথে সাথে সেই উদ্বেগটা আমাদের কমে আসে এবং অর্থাৎ হলো আমরা একটা ব্রেনটা আমাদেরকে অ্যাডাপ্ট আমাদের করে রাখে। তো এই যে আমাদের আসলে যখন আমরা কোনো কিছুতে মানে ভয় পাই, যেটা আমরা বলছিলাম যে যখন আমরা থ্রেটেন ফিল করি, অর্থাৎ আমরা মনে করি যে আমাদের মানে ভালো থাকার জন্য এই ঘটনাটা, এমন কোনো ঘটনা ঘটতে যাচ্ছে যেটা আমার ভালো থাকাটাকে এনশিওর করবে না, ভালো থাকাটাকে আমাকে থ্রেটেন করে ফেলছে, অথবা আমি এই মুহূর্তে যে বিষয়ের মধ্যে দিয়ে আছি সেটা আমাকে এক ধরনের ক্ষতিগ্রস্ত করার সম্ভাবনা আছে, তখনই কিন্তু আমাদের উদ্বেগটা আমরা বোধ করি। তবে এই যে ডেঞ্জারের কথা বললাম, এই যে আমাদের বিপদের কথা বললাম, এই বিপদটা যে সবসময় আমরা এক্সটার্নাল বিপদ হতে হবে তা না, মানে বাহ্যিকভাবে বিপদটা হতে হবে তা না। সবসময় আমরা সাপ, ক্ষোভ, অন্ধকার, বাইরের মানুষ, বাইরের শত্রু, সেটা দিয়ে যে আমরা আসলে বিপদের আশঙ্কা আমরা করি, এক্সটার্নাল হয় যে তাই না, এই থ্রেটেনিং ফিলিংটা অনেক সময় কিন্তু ইন্টারনালি হতে পারে। অর্থাৎ আমরা বাইরের কোনো এক্সটার্নাল থ্রেট নেই, বাইরের কোনো রকমের কোনো ডেঞ্জার নেই, কিন্তু আমি ভেতর থেকে আমি মনে করছি যে আমি একটা ডেঞ্জার ফিল করছি। ধরেন হলো কেউ মারা গেল, আমার পরিচিত বা কেউ হয়তো বা হার্ট অ্যাটাকে মারা গেলেন, আমার এক ধরনের ওইটা থেকে আমার একটা ভেতরে ভেতর মনে হলো যে উনি যেহেতু মারা গেছেন তাহলে তো আমিও মারা যেতে পারি, হ্যাঁ, তাহলে আমারও হার্টের প্রবলেম হতে পারে। তো যখন আমার এই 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 ভীতিটা, এই অ্যাংজাইটিটার কারণে আমার যখন একটু বুকটা ধরফর করে উঠলো, তখন কিন্তু আমার উদ্বেগটা আরো বেড়ে গেল যে আমার মনে হয় সত্যি সত্যি তাহলে হার্টের প্রবলেম হবে, বা আমার সত্যি বোধহয় তাহলে হার্টের কোনো রোগ হবে কিনা, আমি হার্টে আবার আমিও মারা যেতে পারবো কিনা। এবং এই যে ইন্টারনালি আমি থ্রেট ফিল করছি, বা আমি মনে করছি আমার শারীরিক কোনো রকমের কোনো রোগ হলো কিনা, বা আমার কোনো রকমের অন্যান্যদের কোনো ক্ষতি হবে কিনা, তখনও কিন্তু এই থ্রেটটা অনেক সময় ইন্টারনাল এক্সটার্নাল দুটাই হতে পারে হয়তোবা। এবং এই Anxiety যে রেসপন্স যেটা বললাম, এটা কিন্তু আসলে একটা উপসর্গ, এটা কিন্তু ঠিক স্পেসিফিক অ্যাংজাইটি রোগ এটা আমরা বলি না। অ্যাংজাইটি বলি যে আপনি কোনো না কোনো অ্যাংজাইটি ডিসঅর্ডার ভুগছেন। যেমন অ্যাংজাইটি হলো যে খুব কমন, যেটা খুব ক্লাসিক্যাল যে আমাদের ক্যাটাগরাইজেশন, সেটা হলো অ্যাংজাইটি যে উদ্বেগে যে রোগগুলো, সেটার মধ্যে এটা প্যানিক ডিসঅর্ডার হতে পারে, ফোবিক ডিসঅর্ডার হতে পারে, সোশ্যাল ফোবিয়া, অ্যাগোরাফোবিয়া হতে পারে, বা জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার এটা হতে পারে। অ্যাংজাইটি সিমটম থাকে, ডাক্তাররা যদি দেখা যায় যে শারীরিক যে পরীক্ষা নিরীক্ষা করা, ফিজিক্যাল যে ফাইন্ডিং সেগুলো করে তেমন কোনো কিছু যদি বলে যে আপনার রিপোর্ট মোটামুটি নর্মাল, শারীরিক উপসর্গগুলোর সাথে ব্যাখ্যা করা যাচ্ছে না, তাহলে অনেক ক্ষেত্রে কিন্তু এটা অ্যাংজাইটি সিমটমটা মোস্ট কমন। আমাদের দেশে আসলে যত সাইকিয়াট্রিক ডিসঅর্ডার রয়েছে এর মধ্যে কিন্তু অ্যাংজাইটি ডিসঅর্ডারটা মোস্টলি সবচেয়ে বেশি আমরা সাফার করে থাকি। অ্যাংজাইটিতে যদি আপনারা প্রথমত আমি বলবো ভুগে থাকেন, অ্যাংজাইটি সিমটমসে আপনারা ভুগে থাকেন, প্রথমে আপনারা যদি আসলে এটা নিয়ে অনেক বেশি ভয় পান, অ্যাংশাস ফিল করেন, তাহলে এটা কিন্তু সাস্টেইন করবে। হ্যাঁ, যে আপনার হয়তো বা কেউ মারা গেল, আপনার মনে হলো যে আসলে তাহলে তো আমিও মারা যেতে পারি, আমারও এরকম হয়ে যেতে পারে, তখন এই যে এটা নিয়ে আপনি চিন্তা করছেন, তখন হয়তো বা প্রথমে একদিন দুই দিন একটু হয়তো বা বুকটা কেঁপে উঠলো, তারপর আবার ঠিক হয়ে গেল। কিন্তু এই বুক কেন কেঁপে উঠলো, তাহলে বুকের প্রবলেম আছে, আচ্ছা আমি পরীক্ষা করলাম, ইসিজি করলাম, ইকো করলাম, কার্ডিওলজিস্টের কাছে গেলাম, আচ্ছা সব বললো ঠিক আছে। তারপর আবার মনে হলো ডাক্তার কি ঠিক মতো ধরতে পেরেছে, ডাক্তার কি আসলে আমাকে কোনো মিস করে যায়নি তো, এই যে আপনি চিন্তা করছেন, অর্থাৎ ভেতরে ভেতরে কিন্তু আপনি ঠিকই থ্রেটেন্ড ফিল করছেন। আপনি যখন থ্রেটেন্ড ফিল করছেন, আপনার ব্রেন কিন্তু রেসপন্ড করবে, ব্রেন কিন্তু আপনার হলো সে অ্যাংজাইটি সিমটম তৈরি করবে। যখন সিমটম তৈরি হবে তার কিন্তু এই ফিজিক্যাল এবং মেন্টাল সিমটমগুলো হবে। কাজে আপনি দেখবেন একটু একটু করে আপনি এক ধরনের restlessness ফেস করছেন, এবং সবসময় অনেক সময় দেখবেন আপনি ফিল করবেন না। অন্যান্য সময় যখন ডিস্ট্রাক্টেড থাকবেন তখন দেখবেন ইউ আর ফ্রি, আপনার কোনো রকমের সিমটম নেই। কিন্তু আবার যখন আপনি একটু একা থাকছেন, ভাবছেন, এবং অনেক ক্ষেত্রে আমরা খুব সচেতনভাবে ভাবি যে তা না, আমাদের সাবকনসিয়াস লেভেলেই কিন্তু আমাদের এই আন্ডারলাইং অ্যাংজাইটি থাকে এবং এই সিমটমগুলো ম্যানিফেস্টেড হয়। তো আপনাদের যদি প্রথমত অ্যাংজাইটি সিমটমের জন্য আসেন, প্রথমে অনেক ক্ষেত্রে কিন্তু এই সমস্যার সমাধান করা কিন্তু আপনাদের অনেক ক্ষেত্রে হাতের উপরে। অর্থাৎ হলো আপনি কিভাবে একটা জিনিস পারসিভ করছেন। আপনি যে থ্রেটেন্ড ফিল আমরা তখনই করি যখন আমরা এটাকে এখন অ্যাকচুয়াল থ্রেট হতে পারে, পারসিভ থ্রেটও হতে পারে। অ্যাকচুয়াল থ্রেট মানে সত্যি আমার সামনে একটা সাপ দেখলাম, এই সাপটা আমাকে আসলে মেরে ফেলতে পারে, এটা অ্যাকচুয়াল থ্রেট, এটা ভয় পাওয়া স্বাভাবিক। আমি বিপদের আশঙ্কা করছি, এটা ঠিক অ্যাকচুয়াল থ্রেট না, আমি পারসিভ করছি। আর একজনের একটা শারীরিক রোগ হয়েছে, আমি পারসিভ করছি আমারও রোগ হচ্ছে, আমার কিন্তু কোনো রিয়েলিটি অর্থাৎ হলো আমার যেটা এভিডেন্স, কোনো রকমের কোনো প্রমাণ নেই যে আমার সেরকম শারীরিক হওয়ার কোনো আশঙ্কা আছে, কিন্তু আমি মনে মনে আমি এটা ভাবছি, পারসিভ করছি। কাজে আমি যখন ব্রেন পারসিভ করছে তখন কিন্তু সে অ্যাংজাইটি সিমটমটা প্রডিউস করবে, আপনার সিমটমটা হবে। এবং সিমটম নিয়ে যদি আবার আপনি প্রিঅকুপাইড থাকেন, তাহলে কিন্তু কেন আমার হলো, কেন এই সিমটম হলো, তাহলে কিন্তু আপনার অ্যাংজাইটি বাড়বে, অ্যাংজাইটি বাড়লে কিন্তু আপনার সিমটমটা বাড়বে।
তো এটা অনেকখানি যেটা বললাম, আপনি অনেক সময় অ্যাংজাইটি সিমটম হলে আপনারা ব্রিদিং এক্সারসাইজ করলেও আপনারা দেখবেন অনেকখানি অ্যাংজাইটিটা কমে যাবে। এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হলো how you perceive the things. আপনি যদি আপনার পারসেপশনটা, আপনার চিন্তার পদ্ধতিটা আপনি চেঞ্জ করেন যে না, এটা তো আসলে আমি এমনি ভাবছি, হ্যাঁ, এটা আসলে তেমন কোনো ভয়ের আশঙ্কা নাই, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আপনার এটা হবে না। অনেকখানি কিন্তু অনেক সময় আমাদের কাছে যে আপনার আসতে হবে তা না, রোগের নিয়ন্ত্রণের হাত কিন্তু আপনাদের হাতে। এবং আমার এই চ্যানেল তৈরি করার অন্যতম উদ্দেশ্য হলো যে আপনাদের অনেক সমস্যার সমাধান যে ক্ষমতা আপনারই রয়েছে, সে ক্ষমতাটাকে আপনাকে দেখানো, নিজের দিকে দেখা। আপনার যখন হলো বিষয়টা সম্পর্কে জানবেন, নলেজ হবে, তখনই কিন্তু আপনি জিনিসটাকে আপনি অ্যাপ্রোপ্রিয়েট স্ট্র্যাটেজি নিতে পারবেন এখান থেকে বের হয়ে আসার জন্য। তো ভালো থাকবেন সবাই। আপনারা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন। ধন্যবাদ সকলকে।